হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বাজার থেকে বড় বড় চিংড়ি নিয়ে আসলাম আর ইয়া বড় চিতল মাছ। দেখতেই পাচ্ছেন চিতল মাছটা কত সুন্দর, অনেক বড় চিতল মাছটা, মাশাআল্লাহ। আজকে কাবাব করব চিতল মাছ দিয়ে। আর বড় বড় চিংড়ি দেখেই তো আমার মাথা ঘুরতেছে কিভাবে রান্না করব, কিন্তু খেতে খুবই স্বাদ। এগুলো মচমচ করে রান্না করব আর চিতল মাছ দিয়ে খুব সুন্দর করে মাছের কোপ্তা বানাবো। সো এই মাছের দাম কত হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো করে চিতল মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। Thank you so much.